শাকিব খানের সাথে সাংসারিক বনিবনা না হওয়ায় অপু বিশ্বাস দিদিকে তালাক ডিভোর্স দেয় শাকিব খান নিজেই। তালাক হওয়ার পর অপু বিশ্বাস হিন্দু ধর্মে ব্যাক করে। তারপর শাকিব খান আবারও ভালোবেসে প্রেম করে শবনম বুবলিকে বিয়ে করে। স্বাভাবিক একটা বিষয়, তালাকপ্রাপ্ত পুরুষ যে কোনো মেয়েকে বিয়ে করতে পারে, এতে দোষের কোনো কিছুই নয়। কিন্তু অনলাইনে অপু বিশ্বাসের কিছু ভক্তরা উল্টাপাল্টা কথা বলে। তারা দাবি করে শাকিব খান নাকি বর্তমানে অপু বিশ্বাসের স্বামী। যাই হোক, একটা কথা, দিনরাত চব্বিশ ঘন্টা আপনারা শাকিব খানকে অপু বিশ্বাসের স্বামী বানাতে চান, কিন্তু মূলত একটা কথা, শাকিব খান তো অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, তাহলে কিভাবে আপনারা টানাটানি করেও অপু বিশ্বাসের স্বামী বানাবেন মেগাস্টার শাকিব খানকে? বর্তমানে বুবলির স্বামী হিসাবে, মানে পার্মানেন্টলি স্বামী হিসাবে বর্তমানে রানিং আছে মেগাস্টার শাকিব খান। কারণ বুবলি এবং শাকিব খানের এখনো কোনো ডিভোর্স বা আইনি কোনো নোটিশ এখনো আসেনি।